আজ আমরা শতকরা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা খুব খুব ভালো অঙ্ক এবং খুবই সহজ অঙ্ক। এই ধরনের অঙ্ক বিভিন্ন রকম এক্সামে আসে এবং আমরা কি সহজ সহজ ট্রিক্সে করব এবং যাতে করে আমরা দেখা মাত্র কয়েক সেকেন্ডে অঙ্কটা করতে পারি। একটি নার্সারিতে 5000টি চারা গাছ রয়েছে। একটি নার্সারি আমরা ধরলাম এটা নার্সারি, কটা রয়েছে চারা গাছ? 5000টি, ব্যাস 5000টি চারা গাছ আছে। এবং এই 5000-এর মধ্যে কি আছে? গোলাপের সংখ্যা কত? 5% আর গোলাপ, 5% আর গোলাপ এবং 1% আর কি আছে? গাঁদা। ব্যাস, 5% আর গোলাপ, 1% আর গাঁদা। তাহলে আমাদের অন্যান্য চারা কি আছে? অন্যান্য চারাগুলা কি আছে? অন্যান্য আদার্স, অন্যান্য চারা গাছ কতগুলো রয়েছে? তাহলে আমরা প্রথমে কি লিখব? প্রথমে লিখব অন্যান্য চারা গাছের সংখ্যা। আনসার, অন্যান্য চারা গাছের সংখ্যা, অন্যান্য চারা গাছের সংখ্যা আমাদের কোনটা? প্রথমে 5000টা, যেহেতু 5000টি চারা গাছ রয়েছে, যেহেতু 5000টি চারা গাছ রয়েছে, আমরা একটা গুণ দেব, গুণ। এবার কি দেব? 100, 100। এবার কি আমাদের যে 5% আর, 5% আর গোলাপ, 5% আর কি গোলাপ, ব্যাস। এবার 1% আর গাঁদা ফুল, 1% আর গাঁদা ফুল। প্লেন আমরা কি করব? পার্সেন্ট আর 5000 নামিয়ে আনলাম। এবার কি 4 94, 94 94 পার্সেন্টার, যেহেতু মানে পার্সেন্টার আছে সমান সমান 5000 ইন্টু 94, পার্সেন্ট থাকার এই যে 100 100, আমরা কি করব তাহলে কি পড়ে থাকলো 94 94 ইন্টু 50, 94 ইন্টু 50 কি হবে? 5 4 20, 5 4 5 4 0, 5 9 45, 5 9 45, 47। তাহলে কি আমাদের অন্যান্য চারা গাছ কি, অন্যান্য চারা গাছ কটা আছে? 2700টি, সরি 4700টি। নাম্বার বি, বি নম্বর উত্তর। একদম দেখা মাত্র এই ধরনের অঙ্ক হয়ে যাবে। শতকরার এই অঙ্কটা প্রত্যেক পরীক্ষায় আসে, মানে প্রত্যেক পরীক্ষায় কিবা রেলওয়ে কিবা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কিবা কলকাতা কিবা এসএসসি, প্রত্যেক পরীক্ষায় এই অঙ্কটা আসে। এবং অ্যান্সার, চিনির দাম 10% বৃদ্ধি করা হলে কি, চিনির দাম কত বৃদ্ধি করা হলে, ধরে 100 টাকা চিনির দাম আমাদের কত আছে 10% বৃদ্ধি করা হলে, বৃদ্ধি করা হলে চিনির ব্যবহার কত কমাতে হবে যাতে চিনির জন্য ব্যয় একই থাকবে। কি চিনির জন্য ব্যয় একই থাকবে। তাহলে আমরা কি লিখব? চিনির মূল্য বৃদ্ধি চিনির মূল্য বৃদ্ধি 10% আর হলে কি 10% আর হলে চিনির মূল্য বৃদ্ধি 10% হলে একই রাখতে ব্যবহার কমাতে হবে, একই রাখতে ব্যবহার কমাতে হবে, ব্যবহার কমাতে হবে, ব্যবহার কমাতে হবে। কি আমরা কি করব, এই যে 10%, আমরা 10% আর নামিয়ে আনবো, 10% আর নামিয়ে আনবো। এবং কি এই যে আমরা প্রথমেই দেখালাম 100, মানে চিনির দাম বৃদ্ধি ধরি 100, 10% আর বৃদ্ধি প্লাস 10% আর, তাহলে কি আমার এখানে 110 হয়ে যায়। 10% আর 110 ইন্টু কত 100, এই কাটলো এই কাটলো, কি আমাদের 100 বাই 11, 100 9 11 99, 1 1 11। একদম সহজ, পুরোটাই সহজ। আমাদের কি 9 পূর্ণ 1-এর 11, 9 পূর্ণ 1-এর 11, এ নম্বরের অ্যান্সারটা হবে, পুরোটাই সহজ। শতকরার 4 নম্বরের অঙ্ক। এখানে কি বলেছে, 1 মিনিট 12 সেকেন্ড 1 ঘন্টার কত শতাংশ? আবার বলছি 1 মিনিট, 1 মিনিট কি 60, 12 সেকেন্ড, 12 সেকেন্ড 1 ঘন্টা, 1 ঘন্টা কি 60 মিনিট, কত শতাংশ? মানে একদম ইজি, একদম সহজ অঙ্কটা, একদমই সহজ অঙ্ক। আমরা কি করব, 1 মিনিট 12 সেকেন্ড, তার মানে অ্যান্সার 1 মিনিট 12 1 মিনিট 12 সেকেন্ড, তাহলে কি 1 মিনিট 12 সেকেন্ড কত হচ্ছে? আমাদের হচ্ছে 72 সেকেন্ড, 72 সেকেন্ড। তাহলে আমাদের কি নির্ণয় শতাংশ, নির্ণয় শতাংশ কি হবে? আমাদের যে 72 ইন্টু এই যে 1 মিনিট বা 1 ঘন্টা 60 সেকেন্ড 60 মিনিট। এবার কি যেহেতু এই যে শতাংশ 100, তাহলে কি পড়ে থাকলো 72 বাই 6 6 36। তাহলে একে কাটলে কি হবে? 2 3 6, 3 2 6 7, অর্থাৎ 2, তাহলে 2%। Answer number B.